রাজের গান নকল আমি করি রিয়েল।
গাজীপুরের চান্দরা এলাকায় নৃশংসভাবে সাংবাদিক তুহিনকে হত্যা করার মামলার আসামি পুলিশের হাতে ধরা পড়েছে। পুলিশ তাকে আদালতে নেওয়ার সময় এক হৃদয়বিদারক এবং ক্ষোভজনক ঘটনা ঘটে। কোর্ট গারদের পথে সাংবাদিক তুহিনের সহকর্মী ও স্বজনদের সামনে পড়ে ওই আসামি নির্লজ্জভাবে বলে ওঠে, "সবাই করে নকল, আর আমি করি রিয়াল।" একজন মানুষ কতটা হিংস্র, নৃশংস ও পাষণ্ড হলে এমন মন্তব্য করতে পারে, তা ভাবলেই শিউরে উঠতে হয়। একজন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করার পরও তার মনে বিন্দুমাত্র অনুতাপ নেই, বরং প্রকাশ্যে এমন অমানবিক অহংকার দেখানো আমাদের সমাজের জন্য গভীর উদ্বেগের বিষয়। মানুষের প্রাণ নেওয়ার পরও এভাবে ঔদ্ধত্য প্রকাশের ঘটনা প্রমাণ করে যে অপরাধীরা অনেক সময় আইনের ভয় হারিয়ে ফেলে। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের দাবি, এ ধরনের অপরাধীদের বিচারের রায় যেন দ্রুত কার্যকর করা হয়। বিশেষ করে জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকর করলে সমাজে একটি শক্ত বার্তা যাবে যে খুন, চাঁদাবাজি এবং নৃশংস অপরাধের পরিণতি হবে অবশ্যম্ভাবী ও কঠোর। এমন নৃশংসতার বিচার শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো জাতির জন্য ন্যায় বিচারের প্রতীক হয়ে দাঁড়াবে। রিপোর্ট সিরাজুল ইসলাম, কয়রা, খুলনা।